আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুসলিম, কোরআন আমার ভালো লাগে, কিন্তু আপনি নাস্তিক, আপনি কোরআনের শত্রু, তাই আপনার ভালো লাগে বাইবেল, আপনার ভালো লাগে সিয়াসিত্তা, আপনার ভালো লাগে সহিহাইন, আপনার ভালো লাগে কুতুবে আরবা, আপনার ভালো লাগে গীতা, ত্রিপিটক, রামায়ণ, ফাজাইলে আমল, ফাইজানে সুন্নাত, বেহেশতে জেওর, এই টাইপের গ্রন্থগুলি। আপনাকে একটু জানা উচিত, এই কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলছেন 41 নম্বর সূরা হামিমা সেজদা এর 26 নম্বর আয়াতে এক শ্রেণীর লোক এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। প্রকৃতপক্ষে যখন আপনি তাদেরকে সামনে থেকে দেখবেন মনে করবেন এরা হয়তো মুত্তাকিন লোক, কিন্তু পশ্চাতে এরা কি করছে, গোপনীয়ভাবে এদের এই পৃথিবী ঘোরার এবং এদের যে অ্যাক্টিভিটি সেগুলি কি কোরআন তুলে ধরেছে। তাদের কোকিল কণ্ঠ সুরের আবোল তাবোল কিস্সা শুনে আপনি অভ্যস্ত হয়ে গেছেন। আপনার হৃদয়ে এই কোরআন আর আসছে না, এই কোরআন ঢুকতে যাচ্ছে না। আর তারা কি বলছে, কোরআনের 41 নম্বর সূরা হামিম সাজদা এর 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সেই লোকগুলিকে আল্লাহ তুলে ধরেছেন যে তারা কারা। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এই লোকগুলির হাতে কোরআন বাদ দিয়ে যত গ্রন্থ আছে, ধর্মের নামে হোক, তাদের বুজুর্গদের পক্ষ থেকে হোক, তাদের নিজস্ব মতবাদের হোক না কেন, সেইগুলি তারা প্রচার করছে। আর তাদের আসল উদ্দেশ্য হলো মানুষ যেন এই কোরআন শুনতে না পায়, কোরআন যেন শুনতে না পারে। তাই অকাল আল্লাযীনা কাফারু, যারা আয়াত গোপন করে যাচ্ছে তারাই মূলত বলছে লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শ্রবণের দরকার নেই, এই কোরআন শোনার দরকার নেই। ওয়ালগাউ ফীহি, যদি কেউ শোনায় তাহলে হট্টগোল বাঁধিয়ে দিবে তার মাঝখানে। লাআল্লাকুম তাগলিবুন, হয়তো তোমরা জয়লাভ করতে পারবে, কিন্তু আসলে তা না। কোরআনের 7 নম্বর সূরা আল আরাফ এর 204 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কুরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং চুপ থাকবে, তাহলে তোমাদের উপরে রহম করা যাবে। তো একদিকে ইবলিস এবং শয়তান, তাদের স্লোগান যে কোরআন যেন বিশ্ববাসী শুনতে না পারে, আর একদিকে আল্লাহ তাআলার স্লোগান যে কোরআন যখন শোনানো হয় তখন তোমরা চুপ থাকবে এবং নিশ্চুপভাবে শুনবে, তোমাদের উপরে রহম করা যেন যেতে পারে। তো আজকের পৃথিবীতে মানুষ ইবলিস এবং শয়তানি গ্রন্থ পড়ে, আর তাদের এই ইবলিস এবং শয়তানি গ্রন্থ পড়ে বুর্জোয়া চিন্তা চেতনায় চলে গেছে। তাই তারা কোরআনের উপরে কথা বলে যে এটা এ তো মধ্যযুগের কথা বলে, কিন্তু এই বুর্জোয়া চিন্তা চেতনার ব্যক্তিটি কোনোদিন এই কোরআন পড়েও দেখেনি, অথচ তার নাম কিন্তু মুসলমান। আর এই লোকগুলি যারা কোরআনের বিপরীত গ্রন্থ নিয়ে পুরা বিশ্বে ঘুরে বেড়াচ্ছে, বাইবেল থেকে, গীতা থেকে, ত্রিপিটক থেকে, রামায়ণ থেকে, ফাজাইলে আমল থেকে, বুখারী থেকে, মুসলিম থেকে, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, এইসব গ্রন্থ থেকে উদ্ধৃতি দিয়ে বাহবা পাচ্ছে এবং বিভিন্ন ধরনের উপঢৌকন পাচ্ছে বিশ্বের কিছু লোকদের কাছ থেকে। এরা পারেনি মস্তিষ্কের সাথে হৃদয়ের যোগ ঘটাতে। তো মস্তিষ্কের সাথে হৃদয়ের যোগ ঘটাতে না পেরে কোরআনের বিপক্ষে চলে গেছে। কোরআন কখনো এইসব গ্রন্থগুলিকে সাপোর্ট করে না। এইসব গ্রন্থগুলি মূলত যারা লিখেছে তাদেরকে কোরআন ধ্বংসের কথা বলে। 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি থামানান কলিলা ওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। তো আধুনিক কালের নাস্তিকেরা শুধু জড়জীবনকেই প্রাধান্য দিচ্ছে, তাই তারা পাল্টাতে পারছে না তাদের মানসিকতা। 3 নম্বর সূরা আল ইমরান এর 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি গ্রন্থ শান্তির ফায়সালা নিয়ে এসেছে, আর সেই শান্তির ফায়সালার গ্রন্থকে মজবুতভাবে আঁকড়ে ধরতে বলা হয়েছে 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে। এবং মানুষ কি করছে, ইতিসাম বিল কুরআন ছেড়ে তারা মানুষের লেখা এই গ্রন্থগুলি হাতে নিয়ে পৃথিবী ঘুরে বেড়াচ্ছে।
তাই আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আর মানুষেরা কি করছে তার বিপক্ষে যে তারা মানুষের গ্রন্থকে হাতে নিয়ে কোরআনের বিপক্ষে অবস্থান করছে। আর অনইসলামিক গ্রন্থের কথা তারা যখন যখন শুনছে তখন তালি বাজাচ্ছে। তারা কোরআন শুনতে অভ্যস্ত না। আর যখন যখন কেউ কোরআনের নির্ভেজাল কথা বলা হচ্ছে তখন এই লোকগুলির ব্রেনের ভিতরে প্রথমেই সেই বাইবেলের, বুখারির, গীতার, ত্রিপিটকের, রামায়ণের, ফাজাইলে আমলের, বেহেশতে জেওরের, গুরুগ্রন্থের এবং আবেস্তার সেই ভেজাল কিস্সা কাহিনীগুলি ভর্তি রয়েছে বেদায়। যখন আপনি কোরআনের কথা বলবেন তখন আপনার নিয়ে তারা মন্তব্য করবে যে এই লোকটা শুধু কোরআনের কথা বলছে, এর মানে হলো সে হাদিস মানে না। রাসূলের 23 বছরের জীবন এই কোরআনের সাথে ছিল। রাসূল কখনো কোরআনের বিপরীত কোনো হাদিস বলেননি। তিনি যা কিছু বলেছেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি নিজের পক্ষ থেকে কোনো কথাই বলেননি। তিনি যা বলেছেন তা কোরআন থেকে বলেছেন। তাই তিনি চিরকাল একটি গ্রন্থ তিলাওয়াত করে গেছেন। 27 নম্বর সূরা আন-নামলের 92 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ানাতলু আল কোরআন। আর আপনি এবং আমি আজ কি করছি? মানুষের লেখা গ্রন্থ নিয়ে দরজ দিচ্ছি এবং মানুষের লেখা গ্রন্থগুলি পাঠ করে হিদায়েত পাওয়ার জন্য ছটফট করছি। কোনোদিন পাবেন না, কারণ হিদায়েতের গ্রন্থতে কোনো ভুল নেই, আর মানুষের লেখা সব গ্রন্থগুলিতে ভুল রয়েছে। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত তার প্রমাণ করে এবং 32 নম্বর আয়াত, 32 নম্বর সূরা আলিফ লাম মিম সিজদার 2 নম্বর আয়াত তার প্রমাণ করে। এখন আপনাকে কোরআন কেন ভালো লাগে না, আপনার নিজের ব্যক্তিত্বের কাছে জিজ্ঞাসা করুন।